হযরতে আবু বকর, দ্বিতীয়ত ছিল হযরতে ওমর খলিফাতুল মুসলিমিন, তৃতীয়তে ছিল হযরতে উসমান গনি, চতুর্থত ছিল হযরতে আলী করমাল্লাহু। এই চারজন খলিফাতুল মুসলিমিন মদিনার রাষ্ট্রপতি ছিল গো, মক্কার জমিদার রাষ্ট্রপতি মুসলিমিন ছিলেন। এই চারজনের ভিতরে সবচাইতে রাগী তেজি খলিফা ছিল হযরতে ওমর। হযরত উমরের এত রাগ ছিলেন, ওনার সামনে কেউ কথা বললে একটু লিমিট নিয়ে কথা বলতে হবে, তাহলে হযরত উমরের তরোয়ালটা সাজানো থাকে, এক টানে বাড়ি করে ফেলায়, এত রাগ ছিলেন। হযরত উমরের যেমন একটা যুবক, শোনেন, শরাব মদ খাওয়ার মন চলছিল। কার জামানাত? উমরের জামানাত। জীবনে মদ পান করে নাই, শরাব পান করে নাই, মন চলছে খাবার। যুবক জানে মদিনা রাষ্ট্রপতি আইন করে দিছে, কেউ যদি শরাব পান করে মদ পান করে আমার হাতে ধরা পড়লে পৃথিবীর থেকে বিদায়। যুবক জানে, যুবক মন কান্দে, যেখানে মদিনা রাষ্ট্রপতি হযরত উমর থাকবে না সেই জায়গায় আমি খাবো। শরাবের বোতল মদের বোতলটা চাদরের ভিতরে নিয়ে খোলা ময়দানে চলে গেছে, যেখানে কোনো মানুষ থাকবে না। যুবক যায় রে, এখানে মানুষ নাই, এখন আমি খাইতে পারবো। আবারে ও সোনারা, যারা হারাম খায় মদ খায় পরে ওনাকি মানুষের সামনে খায়, লেট্রিনে পাঁচ পায়ে খায়, লেট্রিনের ভিতরে খায়, ঠিক না বেঠি? যুবক চতুর্দিকে খোঁজে নাই, বোতল বাড়ি করবে, এমন সামনের দিকে দেখে একটা টুপিওয়ালা কাফলার দল আসতেছে। সুবহানাল্লাহ। যুবক কয়টা কোন দল রে? এই দল যদি দেখি ফেলায় চাদরের ভিতরে রেখে দিল। ওই দিন ওই দলের লিডার ছিল মদিনা রাষ্ট্রপতি হযরত ওমর। সামনাসামনি এসে গেল। যুবক বল, আল্লাহ, যার ভয়ে পালাইলাম তাই আমার সামনে। ঠিক না বেঠি? যুবক আগতে কাঁপা শুরু করলো, থরথর করে কাঁপে। বাবারে, তোর গাড়ির কাগজ যদি ওকে হয়, যত মামা চেকপোস্ট দিক কে গাড়ি গাট ঘটে যাবে, ঠিক না বেটি? আর যদি গাড়ির ড্রাইভিং না থাকে, পলিউশন না থাকে, গাড়ি হ্যান্ডেলতে মামা কয় ভাগ্নের গাড়ি ফেল আছে, বাবা দাঁড়াও, ঠিক না বেঠিক? আপনারা মদিনা রাষ্ট্রপতি দেখলো রে, আমি নাই বলতে ইনি কাঁপে গেলে।
क्या सामान है आपके पास? আরো কাবে আল্লাহ বাঁচাও, জীবনে খাং নাই আল্লাহ, কেমন টের বোঝো নাই। বাবু যার ভয়ে আমি পালে আসলাম তাই সামনে জম। আল্লাহ তুমি বাঁচনেওয়ালা, তুমি ছাড়া কেউ বাঁচাইবে না। বাঁচানেওয়ালা কে? জোরে কন। যুবক বলছে আল্লাহ তুমি আজকে বাঁচাও আল্লাহ, আমি তওবা করে নিলাম। আল্লাহ বলছে বান্দা যখন ভুল করি তওবা করে, আমি আল্লাহ তওবাকারীর পছন্দ করি। যুবকের চোখের পানি বুক ভিজে যায়। মদিনা রাষ্ট্রপতি হযরত ওমর আপোষে বুঝায়, মাল সামান বাইর কর, বাইর করে না, বাইর করলো তো শেষ। আর যুবক বলে আল্লাহ তুমি বাঁচাও, আল্লাহ তুমি বাঁচাও, আল্লাহ আজকে তুমি ছাড়া আপন আমার কেউ নাই। মদিনা রাষ্ট্রপতি রে যখন বাইর করে না, চমনটা সাত করে বাইর করলো। যুবক বলল আল্লাহ শেষ। যখন তরোয়ালটা তুললো, যুবক যখন বাড়ি করবে, আল্লাহ বলে ফেরেশতারে ওই বান্দার চোখের পানি আমি সহ্য করতে পারি নাই, ও ফেরেশতারা তোরা সাক্ষী থাকে যাও, ওনার কান্দন আমার কাছে বেশি পছন্দ হয়েছে, জীবনে খাই নাই, টেস্ট করে নাই, কোন বা লোভে লপসে পড়েছে। এই ফেরেশতারা সাক্ষী তাকে দাও, আমি ওই মদিনা রাষ্ট্রপতির সামনে ওই শরাবের বোতলটা আমি রং পরিবর্তন করে দেব। সুবহানাল্লাহ। যুবক চোখের পানি ফেলে ফেলে বাড়ি করে, যত দূর বাড়ি করে দুধের রং হয়ে যায়। লাই থাকবে। মদিনা রাষ্ট্রপতি দেখলো রে যুবক ভয় কেন খাও, তোকে তো আমি আইন করি দেয়নি, দুধ নিয়ে না চলো, দুধ পথে খাও। তোরকম সুবহানাল্লাহ। আবার আরে বর্তমান যুগের মুসলমান দুধ বেচে মদ খায়, মদ বেচে দুধ খায়, ঠিক না বেঠে? মুসলমান যদি মদ না খায়, মুসলমান যদি গাঞ্জা না খায়, মুসলমান যদি সুদ না খায়, মুসলমান যদি তাস না খেলায়, ভারতবর্ষের জমিনে এই কোম্পানি বন্ধ হয়ে যাবে, ঠিক না বেটি? আমার যেটা তাস খেলা তোমার নাই রে ভা, ইস জঙ্গল বাড়ি দোয়া করে আঠারা আসং রে শয়তান কা দোস্ত মুইও আসং, তোমার তি আছে আছে। বাবা খবরদার, এ যুবক আজাল কখন আসবে?
যেদিন তোর মাকে ঘাড়ে করে নিচে গ্রামের পাড়ার মানুষ, তুমি না হুগু করে কানছো। যেদিন তোর মাকে নিয়ে গেছে রে যুবক, ওই দিনও তুমি কানছো। তবা কাছে আলেমের কাছে আর খারাপই করবি না, আজকে তুমি তবস্য পরিবর্তন হলি না। যুবক রে, যেদিন তো মানুষ পাঁচজনে ঘাড়ে করে নিয়ে যাবে, হাজারো কানবি, কেউ তো কান্না শুনবে না। তোমারই দুনিয়ায় দুঃসমনি নীলা সে দেখো রহমান, কাফিরের হাততে নিধন হইতাছে কি করে মুসলমান। মসজিদ ভুলিলাম, মাদ্রাসাও সারিলাম, মাদ্রাসাও ভুলিলাম, মসজিদ সারিলাম, তাই তো এত অপমান। কাফিরের হাততে নিধন হইতাছে কি করে মুসলমান। কোরআন ভুলিলাম, হাদিস সারিলাম, তাই তো এত অপমান। কাফিরের হাততে নিধন হইতাছে কি করে মুসলমান। ঠিক না ঠিক? আল্লাহ রসুলের কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ প্রশ্ন করলো, কুলতু সুম্মায়ু, নবী গো আল্লাহর কাছে আরো কোন আমল আছে নাকি বড়? নবী বলল, কালা বিদ্রুল ওয়ালিদাইনা, মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করা থা পৃথিবীতে সব চাইতে বড় আমল। আব্বারে, বর্তমান যুগের নারীদের বিবিদের পাল্লায় পড়ি ওই যুবকটা মাকে চেনে না, বাবাকে চেনে না। বড় অলি ছিল গো আব্দুল কাদের জিলানী গৌসুল আজম, তার বাবার নাম ছিল আবু সালে জঙ্গি মুসা। গভীর রজনীতে রাত্রে আল্লাহর অলি গৌসুল আজম আব্দুল কাদের জিলানী রাস্তা দিয়ে গেতেছে। বহু দূর থেকে দেখে একটা নদীর ঘাটে কিনারে একটা বৃদ্ধ মা বসে বসে কাঁদতেছে। আল্লাহর অলি আব্দুল কাদের জিলানী গৌসুল আজম আল্লাহর অলি গো ওই বৃদ্ধ মাটার কাছে বললেন, ও মা, এত রাইতে কেন মা নদীর ঘাটে বসে কান্দে?
আবার কষ্ট হচ্ছে, জোরে বলেন। নবী ওই আল্লাহর ওলি আব্দুল কাদের গৌসুল আজম, পৃথিবীর সব অলিদের অলি, সব আউলিয়াদের আউলিয়া, সব পীরদের পীর, যিনি ছিল কোরআনের হাফেজ। তার বাবার নাম ছিল আবু সালে জঙ্গি মুসা রহমাতুল্লাহ, তার বেটা হলো আব্দুল কাদের জিলানী, তার বাড়ি ছিল জিলান শহরে, তার নাম বলা হয় জিলানী রহমাতুল্লাহ। হযরত বাইজিদ বুস্তামির বাড়ি ছিল বুস্তাম নগরে, তার নাম বলা হয় বুস্তামি রহমাতুল্লাহ। রাবেয়া বসরির বাড়ি ছিল বসরা দেশে, তার বলা হয় রাবেয়া বসরি। জুন্নুন মিসরির বাড়ি ছিল মিসর দেশে, তার বলা হয় জুন্নুন মিসরি। আর আব্দুল কাদের জিলানির বাড়ি ছিল জিলান শহরে, তার নাম বলা হয় আব্দুল কাদের জিলানি। নাই থাকবে। বুড়িমা এত রীতে কাঁদছেন কেন? বুড়ি চিনতে পারে না ইনি অলি। আল্লাহর অলিরা কোনোদিন বলে না আমি আল্লাহর অলি। বুড়িমা বলছে, বেটারে, আমার যেটা মনের বেদনা তোমার খুলি কোনো লাভ হবে না, আমার বেদনা তুমি দূর করতে পারবে না। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী বলছে, মা তোমার দুঃখটা কি, বেদনাটা কি বলুন। ও মা, আমি যতটুকু পারবো মা তোমাকে আমি সহায় করব। কয়ে রে বেটা, আমার একটা পোলা ছিল, আল্লাহ দিয়েছে আমাকে, বড় হয়েছে, আমাকে এত সম্মান দিয়েছে, আমার এত দিনে চলে এসেছিল, বেটাটা আমাকে এত আদর করেছিল, বিয়ার লায়ক হয়েছিল, আমি আশা করি খুশি করি মেয়ে দেখছিলাম, বৌমা দেখছিলাম, আমি বিয়ে চুক্তিপত্র করেছিলাম, এই বেটাকে আমি বিবাহ করতে পাঠিয়ে দিয়েছিলাম, যা বাবা বৌমাকে নিয়ে আয়, ভালো বউ দেখে আসছি। ও বেটা রে, এই বেটা বিবাহ করতে এই নদীর উপর দিয়ে যায়, ফেরার পথে এই নদীতে নৌকায় চড়ে রাত্রি গভীরাইতে বৌমা সহকারে দাড়ি মাঝি সহকারে ঝড় তুফান উঠে যায়, নৌকা ডুবি আমার বেটা জীবনে আর বাড়ি গেল না। আমি মা ওদিন থেকে আমি বিছানায় ঘুমাইতে পারি না।
আমার যখনই ঘুম ধরে আমার বেটাটার কথা মনে পড়ে, ওরে বাবা আমি কেমন করে ঘুমাবো, আমার একটা ছেলে আল্লাহ দিয়েছে, আল্লাহ কেন কাড়ি নিলেন? আব্দুল কাদের গৌসুল আজম বল, মা আর কানবেন না, তোমার জন্য আমি আল্লাহর কাছে দোয়া করব। নাই তাকবীর। ও বন্ধুগণ, আব্দুল কাদের জিলানী গৌসুল আজম সব অলিদের অলি আল্লাহর কাছে হাত তুলে, আল্লাহ কেন মা বুড়িমাকে এত কষ্ট দাও, আল্লাহ ওনার মার চোখের পানি আর সহ্য আমি করতে পারি না, আল্লাহ তুমি ধন দিলা কেন তুমি কাড়ে নিলা? আল্লাহ আমি আব্দুল কাদের জিলানী বলছি, আল্লাহ বুড়িমার মনের আশা তুমি পূরণ করে দাও, আল্লাহ তার ধন তুমি ফিরিয়া দাও। নাই থাকবে। বাবারা বেশি জোরে ওয়াজ করব না, সভাপতি আমার যেটা চিঠি দিয়েছে আমি সেই চিঠি অনুযায়ী কাম করব। আপনারা কষ্ট হচ্ছে নাকি? হাত তুলে দেখান তো কষ্ট হয় নাই। হ্যাঁ তকবীর লাগা নাই তাকবীর। আল্লাহ রাসূল হাদিস বলছে, ইযা মাতাল ইনসানু ইয়ালকাতালহু আমালাহু ইল্লা মিন সালাসাতিন। আমার রাসূল বলল, পৃথিবীর মানুষ মৃত্যুর পরে পৃথিবীর সব আমল বন্ধ হয়ে যায়। আমার নবী বলে ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল বন্ধ হয় না। রাসূল বলল সাদাকাতুল জারিয়া আলবিহি আনতাবাহু বিহি শাইয়ান আওলাদুন সালিহুন ইয়াদুলাহু। আল্লাহ রাসূল বুখারী মুসলিমে হাদিসটা বললেন, পৃথিবীর সব আমল বন্ধ হয়ে যাবে, তিনটা আমল ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল বন্ধ হয় না। কয়টা আমল? জোরে বলেন কয়টা? তিনটা আমলের কথা হাদিসটা বলি, তোমার কাছে বিদায় নিয়ে যাব, তার আগে যাবেন না, হাতে পায়ে ধরি বলে রে বাবা, আল্লাহ রসুল বা ইলমিহি আনতাবাহু বিহি, নিজে শিখিয়ে এলেম শিখিয়ে অপরকে শিক্ষা দাও, তার মা বাবা কবরের মধ্যে সব পায়। যুবক বলছে, মা আম্মা গো আমি এলেম শিখিয়েছি মা, মা আমি অপরকে শিখাবো কেমনে, আমার ভাই নেই আমার বোন নাই, মা গো আমাকে আলেম বানাইছো মা, ও মা আমি তোর এখন হক আদায় করতে পারি নাই মা, মা গো আল্লাহ আমাকে তো জান্নাত দিবে না। মা বলছে, ব্যথা আব্দুল সামাদ, এই এলেম তুমি কোথায় প্রচার করবা? মা আমি মদিনায় যাই, মদিনায় যাই কি করবা? আমা মদিনার বহুত হাজি আসে মা, এলেম নাই, আছে না? জেলে মাস্টার হাজি যায়, এলেম আছে কি? কিছুই নাই, কিছুই নাই। হজ করা লাগে, মাল আছে যায়। মা গো, ওই হাজিরা নিজেই কুরবানি করতে পারে না। মা, আমি ওই হাজিদের কাছে যাবো, এলেম প্রসার করবো মা, কেমন করি? ওনাদের উট জবাই করে দেব মা, দুম্বা জবাই করে দেব মা, আমাকে যা নজরানা দিবে মা, আমি তাই আনি তোমার খিদমত করব। মা বলছে, আব্দুল সামাদ রে, এত কষ্ট করবা মা, আমি যদি কষ্ট না করি এলেমের মূল্য আল্লাহ দিবে না। মা আপনি পারমিশন দিবেন? মা বলছে, যাও শোনা যাও, তোমাকে না দেখলে আমি থাকতে পারি না। আব্দুল সামাদ চলে গেল মদিনার জমিনে রে, দুম্বা কুরবানি করবে, উট কুরবানি করবে। হায় রে, মার কথাটা মনে আছে রে। মা বলি দিছে, বাবা আমি তোকে না দেখলে থাকতে পারে না। বন্ধু রে, শোনার চানরা, বহু সমাজের বন্ধু আছে এখনো বাবা, নতুন স্ত্রী পেয়ে মার কথা ভালো লাগে না, বাবার কথা ভালো লাগে না। আল্লাহ নিজেই বলল, ইল্লা লিয়াবুদ, আমার ইবাদতের পরে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানান, তুমি তোমার মা বাবার সঙ্গে সৎ ইহসান করো, সৎ ব্যবহার করো। বাবা, বিবি যদি ভালো না হয় স্বামী শান্তি পাবে না, বিবি যদি মুত্তাকিন না হয় শ্বশুর শাশুড়ি শান্তি পাবে না, বিবি যদি আল্লাহ মালা না হয় বাড়ির পরিয়ালটা শান্তিতে যাবে, ঠিক না ঠিক? আর বিবি যদি মুত্তাকিন পরহেজগারি হয় স্বামী শান্তি পাবে, বাবা শান্তি পাবে, মা শান্তি পাবে, ননদরা শান্তি পাবে, দেররা শান্তি পাবে, যদি নারী আল্লাহওয়ালা মুত্তাকিন হয়। যুবক, উট কুরবানি করতে করতে শরীর দুর্বল হয়ে গেল। হস করে মার কথা মনে পড়ে গেল, হায় রে আমার মা বলে দিছে, বাবা বেশি দিন মদিনায় থাকিস না, আমি না দেখলে থাকতে পারি না। যুবক অস্ত্র সহকারে, রক্ত মাখা ছুরি সহকারে, আগায় মাথা রক্তর দাগ, আব্বারে যাই কুরবানি করি, যতই মুন্সি মৌলবি কাপড় গোটাক না কেন, একটু ধরা কম বেশি হলে রক্তর ছিটে গায়ে লাগিয়ে যায়। ওই আব্দুল সামাদ কুরবানি করতে গেল, রক্ত ছিটে লাগে গেছে। মার কথা মনে পড়ে গেছে রে, আর কুরবানি করব না, আমি বাড়ি যাই, আমার মা কষ্ট পাবে। বাড়ি মুখে রওনা হয়ে গেছে। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেল। এমন সময় ঈশান নামাজের আজান কানে পড়ে গেল। বাড়ি বহু দূরে, এখন ঈশান নামাজ আজান পড়ল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইনি বলল রে, সারাদিন জামাতে নামাজ পড়তে পারি নাই, একাই একাই পড়লাম, আল্লাহ আমি ঈশান নামাজটা যাতে জামাতে পড়তে পারি। এই দ্রুত বেগে যায়, মনে হয় মসজিদ বোঝার সামনে আছে রে।
আমি সান নামাজটা জামাতে পড়তে পাবো। দ্রুত বেগে গেলেন, মসজিদ কাছে আজান শুনলেন, আবার দ্রুত বেগে যান, গেতে গেতে মসজিদের কাছে গেলেন, নামাজের জামাত ফরজ শেষ হয়ে গেলেন। আল্লাহ রাসূল হাদিস বলছে, কোন মানুষ যদি নিয়ত করে মসজিদের দিকে রওনা হয়, জামাত ধর, যদি জামাত যদি না পায় তবু জামাতের সওয়াব পাবে। যেরকম সুবহানাল্লাহ, জামাতের সওয়াব পাবে। আব্দুল সামাদ নামাজ যখন শেষ হয়ে গেল, বাড়ির মুখে সবাই চলে যায়, ইনি মোত্তাকি আল্লাহ ওয়ালা নামাজ পড়বে না? ভাই যাই নামাজি নামাজ পড়বে না, একা হলেও পড়তে হবে। ইনি উজু খানায় চলে গেলেন, উজুর পানি ছাড়ে দিলেন, সব মানুষ চলে গেল। উজু করে আর বলে, আল্লাহ জামাতে নামাজ তো আজকে পড়তে সারাদিনে পারলাম না। উজু অর্ধেক চলে গেলেন, এমন সময় একটা চিক্কুর কানের মধ্যে এসে, কে রে বাঁচাও আমাকে, বাঁচাও আমাকে বাঁচাও। কে মসজিদের পিছনে চিক্কুর দেয়? আব্দুল সামাদ উজু বন্ধ করে দিয়ে দৌড়ি মসজিদের পিছনে গেলেন, কোনো মানুষ নাই, সব তো বাড়ি নামাজ পড়ে গেলে কে চিক্কুর দেয়? মসজিদের পিছনে দেয়া দেখে একটা দুষ্ট মানুষ আর একটা নিঃসহায় মানুষকে, অসহায় মানুষকে ওই কালার মধ্যে ঢন্ডর মধ্যে ছুরি বাঁধে দিয়েছে। এই যুবক আব্দুল সামাদ বলল, ভাই খবরদার খবরদার, অন্যায় করিস না, জবাই করিস না, তোর পাপ হয়ে যাবে। বলতে নাই বলতে লোকটাকে জবাই করে থুয়ে ঘোড়ার পৃষ্ঠে চড়ে লোকটা দ্রুত বেগে দুষ্ট চলে গেল। এখানে তো কেউ নাই, আর খুনি হয়ে গেল। বিদেশি আব্দুল সামাদ মসজিদে চিৎকার দিল, ভাই কে আছে? আমি বিদেশি মানুষ, তোমার মসজিদে খুন হয়ে গেল। কন্ত বাবা যারা নামাজ পড়ে বাড়ি যাবে তারা আরো আসবে কি না? খুন হলো কেন? কে খুন হলো? আমরা তো নামাজ পড়েছিলাম। সবাই চলে গেল মসজিদের দিকে, নামাজিরা মুত্তাকিনরা যে দেখি রে, যে লোকটা জামাতে নামাজ পায় নাই, উজুখানে দেখে গেলাম ওই লোকটা চিৎকার দিতেছে, গায়ে মাথা রক্তর দাগ দেখা যায়, হাতের মধ্যে একটা ছুরি নিয়ে দাঁড়ায় আছে, রক্ত মাখা ছুরি, ঝোলাটা রক্ত মাখা। পিছনে যে দেখে ওনাদের গ্রামের মহজায় তাই খুন হয়ে গেছে। যুবক কে মারলো? তুমি মারলা? না না না, আমি একজন কসাই, মদিনার কসাই। তো রক্তঘাত, শরীর রক্ত, ঝোলাত রক্ত। বাবা এই তিনটে প্রমাণ যদি পায়, ওই জামাতের মোত্তাকিন আল্লাহওয়ালা লোক ছাড়ি দেবে?
সবাই বলল ইনি মার্ডার করিয়ে জবাই করি পালাইতে পারে নাই, এনাকে ধরো ধরো পিঠাই করো, সব শিকার হয়ে যাবে। পিটাই শুরু হয়ে গেল রে। মসজিদের বারান্দায় মারতে মারতে জমিনে দুর্বল বানিয়ে দিল। সবাকে বলল, ভাই আমাকে মারে না, আমি একটা মদিনার কসাই, আমি উট জবাই করি, উট দুম্বা জবাই করে। সবাই বলছি মিথ্যে কথা বলো না। সবার পাশে পা ধরে বলে, ভাই রে আমাকে দুই রেখা নামাজ পড়তে দাও, আমি জীবনে নামাজ কাজ করিলে। সবাই বলো না আজকের জন্য নামাজ হবে না। পিড়তে পিড়তে দুর্বল বানিয়ে দিল। সবার হাতে পায়ে ধরে কাঁদলে, ভাই পৃথিবীতে আমার আপন কেউ নাই, আমার আব্বা নাই, আমার ভাই নাই, আমার বোন নাই, আমাকে মারি শেষ করেন না রে ভাই। আমার একটা মা আছে, আমার মাটাকে মরণের আগে একটু দেখতে দাও। সবার কাছে পা হাত ধরে কান্দে। গ্রামের মানুষ, পাড়ার মানুষ বলল, আর মারবে না, চলো এনাকে আমার ওই বিচারকের কাছে নিয়ে যায়, বাদশার দরবারে নিয়ে যায়। বাদশার দরবারে নিয়ে গেলেন, বাদশা জব্দ করলেন, এত মারছেন কেন মানুষটাকে? বলছে, ও মহারাজ, ইনি একজন খুনি আসামি, আমার সমাজে একটা মানুষকে দখণ্ড করেছে, প্রমাণ কি? এই দেখো হাতে ছুরি, রক্ত মাখা ঝোলা, রক্ত মাখা ছুরি। ওই যে বাদশা দেখে হয়, বাদশা হলো আল্লাহওয়ালা। আল্লাহ রসুল হাদিস ঘাটে আল্লাহ রসুল বলছে, কাল কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের ছায়া থাকবে। এক নম্বর হলো ন্যায় বিচারক বাদশা। বাদশা হলো মুত্তাকিন আল্লাহওয়ালা। ঈশান নামাজ বাদ ফয়সালা দিল। ইনি যখন কতল করেছে, কতলম বিল কতল, কতলের বিপরীত হবে এনাকে কতল। তোরাকে আমি সহজ রায় দিয়ে দিলাম, ফজরের নামাজ বাদ এই যুবকের আমি নিজ হাত দিয়ে কতল করব। বাদশা রায়, দেশের মানুষ জানে বাদশা আমার মুত্তাকিন, আল্লাহওয়ালা, পরহেজগারি। ইনি রায় দিয়ে দিয়েছেন, এখন ওনার রেহাই নাই। ফজর বাদ এনাকে ফজর বাদ কতল করা হবে। দেশের মানুষ সবাই জেনে গেল। রাত্রি পেয়ে গেল, ফজরের নামাজ শুরু হয়ে গেলেন। বাদশা বলো, মন্ত্রী কেন? আমি তো রায় দিয়েছি গত রাত্রি ইশার বাতে, আজকে আমি কতল করব, দেখো কত মানুষ হচ্ছে আমার ন্যায় বিচার দেখার জন্য। আমি হলাম ন্যায় বিচারক বাদশা। আল্লাহ রসুল বলছে কাল কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের ছায়ার তলে থাকবে, এক নম্বর হলো ন্যায় বিচারক বাদশা। জোরে কোন সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান সমাজে ন্যায় বিচার আছে?
আছে বর্তমান সমাজে আছে টাকা যার বিচার তার, ঠিক না? পার্টি যার ফয়সালা তার, মস্তান যার জয় তার, ঠিক না মিঠে? বাদশার আইন দিয়েছে, বাদশার আইন অমান্য হতে পারে না। সকালবেলা মন্ত্রীকে বলো, মন্ত্রী যাও, যুবককে রেডি হতে বলো, আমি নিজ হাত আজকে জবাই করবো, আমি বাদশা নেই বিচারক, আমি আল্লাহকে ভয় করি, আমি নবীকে মানি। যুবককে মন্ত্রী যা বললো, মন্ত্রী বললো, যুবক তুমি যা অন্যায় করেছো, এ বাদশা তো আল্লাহওয়ালা, তোর মৃত্যুদণ্ড হয়ে যাবে। হ্যাঁ যুবক বল, তোর কোয়ার মন চলে না কোনো খাবার মন চলে? যুবক বলল, আব্দুস সামাদ মন্ত্রী রে, আমি জানি বাদশা আল্লাহওয়ালা, এনাকে দেশের মানুষ সবাই মানে, ইনি আল্লাহওয়ালা লোক। এমন তিনি আমি মরতে রাজি, আমি অপরাধী, আমি কিছু খাইতে চাই না। মন্ত্রী রে, আমি মৃত্যু হব, আমি বাদশাকে মানি। আমার একটা কথা কি, এই বাদশার খুন হওয়ার আগে, আমাকে জবাই করার আগে একটা কথা বাদশার কাছে বলবেন কি, আমার মাটাকে যদি মৃত্যুর আগে দেখা করে দিত। বলতে রে, আমি মরা রাজি আছি, মরণের আগে আমার মাটাকে এক নজর দেখতে দিবি। এই মন্ত্রী রে, আমি খাইতে চাই না, আমি মরতে চাই, মরণের আগে আমার মাটাকে এক নজর দেখতেছি। মন্ত্রী বলল, মহারাজ কি ওই যুবক মরতে রাজি, সব রাজি, মরণের আগে তার মাটাকে একবার দেখতে চাই। বাদশা বলল, মন্ত্রী রে, ইনি তো মৃত্যু রাজি আছে। কালে হ্যাঁ, এনার মার ওসিয়ত যদি পূরণ না করি, আল্লাহ আমাকে কাল প্রশ্ন করতে পারে, ইনি তো মরতে রাজি ছিল। বাদশা বলো, মন্ত্রী যাও, আমার সেনাবাহিনী নিয়ে কমরে রশি লাগাও, পায়ে শিকল লাগাও, এনার মার দরবারে নিয়ে যায় একটা বার সাক্ষাৎ করে আনো, তারপরে মৃত্যুর দণ্ড হয়ে যাবে। বাদশা আদেশ করে সাথে রে সেনাবাহিনীরা হাতে রশি লাগাইল, পায়ে রশি লাগাইয়া টানি টানি সারা রাত দিয়ে গেল। সবে সাদেকের টামে ওই মন্ত্রী সেনাবাহিনী বলছে, রে যুবক দুষ্ট, কোথায় তোর এলাকার পাড়ায় বাড়ি? কইছে ওই সামনে গেলে আমার বাড়িতে বয়ে যাবে। বাড়ির সামনে সবে সাদেকের টাইমে পৌঁছে গেলেন। যুবক, তোমার মা বাড়িতে আছে, ডাকো। যুবক ডাকতেছে, মা মা গো, আম্মা কেমন দোয়া করো মা, বিনা মার্ডারে মা আমি খুনির আসামি হয়ে গেলাম। মারে দরজা খুলি দেও, আর জীবনে আর দেখা হবে না রে মা। মা জানে রে আমার সন্তান মদিনায় গিয়েছে রে, আমার সন্তান এলেম প্রচার করতে গিয়েছে, আমাকে এত ভালোবাসে, আমার সন্তান আসলে তো দিনে আসবে, কে রে আমাকে মা করে ডাকে। মা ফজরের নামাজ পড়ি দোয়া ধরছিল, এদিকে মা মা ডাক শুরু হয়েছে, ও মা কোথায়? মাক যখন ডাকা হয় মার মনটা গলি যায়, কে রে আমাকে মা করে ডাকে। মা নামাজে দোয়া শেষ করিয়া দরজা খুলি দেখে আদরের সন্তান আব্দুস সামাদের মাথা দিয়ে রক্ত পড়তেছে, কপাল ফাটা, হাতে রশি, পায়ে রশি, কোমরে শিকল লাগা। মা চিক্কু দিয়ে বলল, বেটা এত বড় আলেম বানাইলাম, এই অবস্থা কেন বেটারে? তুমি না আমাকে বললি মা আমি মদিনার কসাই করব, এলেম প্রসার করি মা, তোকে আমি হক আদায় করব। বেটারে এই অবস্থা কেন বেটা, আমাকে কেন ফাঁকি দিলি? কইছে মা তুমি কেমন দোয়া করো মা, আমি বিনা মার্ডারে খুনির আসামি হয়ে গেলাম মা, আমি চলে গেলাম মা, তোমাকে দেখার জন্য মা মাসা আমাকে অল্প টাইম সময় দিয়েছে মা, মা আমি চলে গেলাম, আর জীবনে দেখা হবে না মা। মা আমি তোর বুকের দুধ পান করেছি মা, তোর ঋণ আমি শোধ করতে পারলাম। কেউ কান্দিনি প্রসব কালে, কেন্দিছিল শুধু তোমার মা।